জলপাইকে কোনো রকম সিদ্ধ করে নেয়ার ঝামেলা ছাড়া এভাবে জলপাই আচার তৈরি করলে এক বছরেও নষ্ট হবে না। কিভাবে আচার সংরক্ষণ করলে আচার এক বছরের চাইতেও বেশি সময় পর্যন্ত ভালো থাকবে তার সম্পূর্ণ টেকনিক এই ভিডিওতে দেওয়া থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে সবচেয়ে সহজে তৈরি করা যায় এবং সবচেয়ে সুস্বাদু একটি জলপাইয়ের টকঝাল মিষ্টি আচারের রেসিপি তৈরি করে দেখাবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের সবার কাছে এই ভিডিওটি বেশ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে দিবেন। জলপাইয়ের আচার তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ জলপাই নিয়েছি। এই জলপাইগুলোকে আমি আগেই ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর জলপাইয়ের লেগে থাকা পানিগুলোকে একটা কাপড়ের সাহায্যে ভালোভাবে মুছে নিয়েছি। খেয়াল রাখতে হবে জলপাই ধুয়ে নেওয়ার পর জলপাইয়ের গায়ে যেন কোনো প্রকার পানি লেগে না থাকে। পানি সহ আচার তৈরি করলে সে আচার দীর্ঘদিন ভালো থাকে না, তাই অবশ্যই এই টেকনিকগুলো মাথায় রেখেই তারপরই আচার বানাবেন। এবার আচারে দেওয়ার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি 6 থেকে 7টির মতো শুকনো মরিচ। এবারে এই মশলাগুলোকে নেড়ে চেড়ে একেবারে লো আঁচে ভেজে নিব। এগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে একটা ব্লেন্ডারের জাগের মধ্যে নিয়ে এগুলোকে ভালোভাবে গুঁড়া করে নিব। আচারের মশলাটাকে আমি আধা ভাঙা করে গুঁড়া করে নিয়েছি। এবার এই মশলাটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আপনারাও ঠিক এভাবে করেই মশলাটাকে গুঁড়ো করে নেবেন। এবার আচার তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এবারে এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ সরিষার তেল। যে কোনো আচার তৈরি করতে অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে, অন্য কোনো তেল ব্যবহার করলে আচার হবে না। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এই তেলের মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, দিচ্ছি 3টি শুকনো মরিচ আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ রসুন কুচি। এই রসুন কুচিটা অবশ্যই এই আচারে ব্যবহার করবেন, এতে করে আচারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এবারে এগুলোকে নেড়ে চেড়ে রসুন হালকা বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এ পর্যায়ে রসুন দেওয়ার পর কিন্তু তেলের থেকে অনেক বেশি ফেনা উঠবে, তবে রসুন একটু ভাজা হয়ে গেলেই এই ফেনাটা চলে যাবে। এই তো দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু ফেনা কমে গিয়েছে আর রসুনের কালারও হালকা বাদামি হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে মুছে রাখা সেই জলপাইগুলো। এবারে এই জলপাইগুলোকে তেলের সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে 3 থেকে 4 মিনিট ভেজে নিব।
3 থেকে 4 মিনিট জলপাইগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি উঁচু উঁচু করে 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া আর 1 চা চামচ বা স্বাদ অনুযায়ী লবণ। এবারে এগুলোকে নেড়েচেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। মশলাগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে এ পর্যায়ে চিনির পরিবর্তে গুঁড়ও ব্যবহার করতে পারবেন, তবে মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের যে যার স্বাদ অনুযায়ী দিয়ে দিতে পারবেন। এবারে আগে থেকে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাণ মশলা আমি এখানে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি, আর বাকি অর্ধেকটা পরিমাণ মশলা আমি আচার হওয়ার একেবারে শেষের দিকে ব্যবহার করব। সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে এ পর্যায়ে মিশিয়ে দিচ্ছি। নাড়তে নাড়তে কিন্তু দেখতেই পাচ্ছেন চিনির থেকে অনেকটা পানি বের হয়েছে। এবার এই চিনির পানি দিয়েই আমি এই জলপাইগুলোকে সেদ্ধ করে নিব। এ পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর চুলার আঁচটাকে রেখেছি মিডিয়াম টু লো হিটে। আজকে আমি এই আচারের মধ্যে কোনো প্রকার পানি ব্যবহার করব না। কিছুক্ষণ পরপর ঢাকনাটা খুলে নেড়েচেড়ে দিতে হবে আর চেক করে দেখে নিতে হবে যে জলপাইগুলো সেদ্ধ হয়েছে কিনা। আমি প্রায় 5 থেকে 6 মিনিট জলপাইগুলোকে ভালোভাবে জাল করে নিয়েছি। এই পর্যায়ে আমার জলপাইগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি জলপাইগুলোকে একটা আলু ম্যাশারের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। এই পদ্ধতিতে জলপাইগুলোকে ম্যাশ করে নেওয়া খুবই সহজ। এই আলু ম্যাশারের সাহায্যে আপনারা এই পর্যায়ে একেবারে মিহি করেই এগুলোকে ভর্তা তৈরি করে নিতে পারবেন। যেহেতু আমি জলপাইগুলোকে আগেই পানির সাহায্যে সেদ্ধ করে তারপর ম্যাশ করে নেইনি, সেজন্য এ পর্যায়ে এভাবে করেই এগুলোকে ম্যাশ করে নিতে হবে। আর আগে যদি জলপাইগুলোকে পানির সাহায্যে সেদ্ধ করে নেওয়া হয় সেক্ষেত্রে সেই জলপাইয়ের আচার কিন্তু দীর্ঘদিন ভালো থাকে না। আজকে আমি একেবারে কোনো রকম পানি ছাড়াই এই জলপাইয়ের আচার আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এই ভিডিওটা প্লিজ আপনারা সবার মাঝে শেয়ার করে দিবেন, যাতে করে সবাই একেবারে পারফেক্টভাবে জলপাইয়ের আচারটা তৈরি করতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এ পর্যায়ে আমি জলপাইগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। জলপাইগুলো কিন্তু এ পর্যায়ে একেবারে ভর্তা হয়ে গিয়েছে। এবার কিছুক্ষণ পরপর আচারটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আচারটাকে মিডিয়াম টু লো আঁচে 15 মিনিটের মতো জাল করে নিব। এ পর্যায়ে আমি এই আচারের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ভিনেগার। ভিনেগার দিলে এই আচারটাকে নিশ্চিন্তে 1 বছর সংরক্ষণ করতে পারবেন।
আর দিয়ে দিচ্ছি বাকি সেই অর্ধেকটা মশলা। এবারে সব কিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এই আচারটাকে 15 মিনিটের মতো মিডিয়াম টু লো আঁচে জাল করে নিব। ফিরে এলাম প্রায় 15 মিনিট পর। এ পর্যায়ে আচারটার কালারও চেঞ্জ হয়ে গিয়েছে আর আচারটার মধ্যে তেলও উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে চলে আসলে বুঝে নিতে হবে যে আচারটা হয়ে গিয়েছে। 15 মিনিট জাল করার সময় আমি আচারটাকে কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে দিয়েছি, তা না হলে কিন্তু আচারটা প্যানের তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমার আচার বানানো একেবারে কমপ্লিট। আচারটা প্যানের তলা ছেড়ে উঠে আসছে। এ পর্যায়ে আমি আচারটাকে চুলা থেকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিব। খুবই অল্প সময়ে তৈরি করে নিলাম কোনো রকম ঝামেলা ছাড়া টক ঝাল মিষ্টি জিভে জল আনা জলপাইয়ের আচার। আমার আজকে দেওয়া সবগুলো টিপস ফলো করে এই আচার বানালে এই আচার কোনো রকম ফ্রিজ ছাড়াই 1 বছর ভালো থাকবে। আচারটাকে ভালোভাবে ঠান্ডা করে নিয়ে এ পর্যায়ে একটা কাঁচের বয়ামে ভরে রেখে দিলে আচারটা কোনো রকম ফ্রিজ ছাড়াই 1 বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের এই সহজ এবং মজাদার জলপাইয়ের আচারের রেসিপিটা আমাকে কিন্তু কমেন্ট করে লিখতে পারেন। ভালো লাগলে কিন্তু ভিডিওতে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।